আপনার কাছ থেকে জানতে চাই, আপনি তো আয়োজক, কেমন সাড়া পাচ্ছেন ক্রেতাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্যিকার অর্থে যেরূপ আশা করেছিলাম তার থেকে হয়তো বা আশার থেকেই আমরা বেশিটাই পেয়েছি। দর্শনার্থী যারা আছে, উৎসুক জনতা, এলাকাবাসী সবাই আজকে একত্রিত হয়েছে। বিগত একটা খারাপ সময়ের পরে, দীর্ঘদিন পরে আসলে এরকম একটা মিলন মেলা হয়তো বা আমরা আশাই করছিলাম। তো আজকে দেখার পরে দেখলাম যে আজকে যতটুকু আশা করার পরে উপচে পড়া ভিড়, যেটা আসলে আমাদের সামাল দেওয়াটাও কষ্টকর হয়ে যাচ্ছে। তারপর আমরা চেষ্টা করছি যতটুকু সম্ভব পুরো অর্গানাইজটা সুন্দরভাবে সম্পন্ন করার। আমরা হলো এই ব্যাপারটা হলো ওই দিকে হলো খেয়াল রাখতেছি, যদিও আমরা চেষ্টা করতেছি। আমরা আসলে আশা করি নাই এতটা ভিড় হবে বা জনতার এতটা স্বতঃস্ফূর্ততা সবার হলো, এই জিনিসটাই খুব ভালো লাগা এলাকাবাসী হিসাবে।
ক্রেতা সাধারণ এবং দোকানদাররা বলছে যেন সময়টা একটু বাড়িয়ে দেওয়া হয়, এটা কর্তৃপক্ষের কাছে জানিয়ে দেওয়ার কথা বলছে আমাকে, এই বিষয়ে আপনার মতামত কি?
এই বিষয়ে আসলে মতামত বলতে আমরাও কর্তৃপক্ষের সাথে কথা বলছি, আমরা দেখছি যদি একটা দিন সময় বাড়ানো যায়, কারণ আমরা আসলে যে কয়েকটা স্টল দেওয়ার কথা ছিল, এক্সপেক্টেড আরো যে কয়েকটা স্টল দেওয়ার কথা ছিল, জায়গা সংকুলনের কারণে আমরা আসলে দিতে পারিনি। তো ওই ক্ষেত্রে আমরা আসলে বিবেচনা রেখেছি যদি আর একটা দিন যদি বাড়ানো যায় তাহলে খুব ভালো হয় আর কি। আমরা সেই ব্যাপারে হলো আলোচনা করছি, চেষ্টা করছি ইনশাল্লাহ।
আয়োজকের নামটা বলবেন, কে আয়োজন করেছে এই ধরনের সুন্দর একটা পরিবেশের?
না, বেসিক্যালি হলো আমাদের আয়োজকের ব্যাপারে এই ব্যাপারে উদ্বুদ্ধ করেছে আমাদের হলো যুব দলের কেন্দ্রীয় সংসদের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক, পল্টন থানা ছাত্র দলের সাবেক সভাপতি আরিফুল হক আরিফ ভাই। আর অর্গানাইজের ভিতরে আসলে আমরা পল্টন থানা ছাত্র দলের, আমি ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম বাবু, আর আমার সাথে যারা ছোট ভাই আছে তারাই মিলিয়ে আসলে অর্গানাইজটা করা হয়েছে। মানে রাজনৈতিক ভাবে না, সত্যি কথা আমরা অর্গানাইজ করেছি এলাকাবাসী হিসাবে। আমাদের সব থেকে বড় পরিচয় হলো এটাই।
এই আয়োজনটা কি প্রতি বছর করা হবে?
এটা গত বছর আসলে করা হয়নি, কারণ হলো যে একটা অবস্থা ছিল দেশের যে সার্বিক পরিস্থিতির কারণে, এর আগে আমরা করেছি। তা আমাদের হলো ইচ্ছা আছে, আমরা ইচ্ছা আছে সারা বছরই এটা ধারাবাহিকতা বজায় রাখার জন্য, বা এছাড়াও আমরা বিভিন্ন অকেশনাল মানে যখন হবে বিশেষ দিনগুলোতে আমরা এরকম আয়োজন করার চেষ্টা করব।
তো পিঠা আসলে সিরিয়াল চলতেছে, সিরিয়াল দিয়েছি, জিলাপি খেয়েছি, এখানে ব্যাপক সিরিয়াল চলতেছে, সিরিয়াল দিয়েছি, পিঠা নিব এখন।
তাই এখন পর্যন্ত পিঠা খাননি একটু?
হ্যাঁ, না পিঠা খাইতে পারি নাই, সিরিয়াল দিয়েছি।
পিঠা মেলা আসছেন, আপনার অনুভূতি কেমন?
খুব ভালো লাগতেছে, মানে অনেকদিন পর এই পিঠা উৎসবে আসছি, খুব ভালো লাগতেছে। আর আমরা চাচ্ছি এই পিঠা উৎসব এক সপ্তাহ ধরে চলুক এখানে।
আয়োজক যারা আয়োজক তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
যে যারা আয়োজন করছে তাদেরকে আসলে অনেক অনেক ধন্যবাদ। এরকম উৎসব যেন বারবার ওনারা আয়োজন করে, এই প্রত্যাশা রাখি।
না, আরিফুল হক আরিফ আমাদের যে বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, সে টোটালটা অর্গানাইজ করছে, আমরা তার হেল্পিং হ্যান্ড হিসেবে আছি। আমরা প্রত্যেক বছরই করি, ইনশাল্লাহ সামনের বছর মানে যতটুকু হচ্ছে ইনশাল্লাহ তার থেকে থাউজেন্ড গুণ বেটার হবে, এটা আশাবাদ করছি। আর সবাই যেরকম সাড়া দিয়েছে আমাদের এই ছোট্ট আয়োজনে, ইনশাল্লাহ সামনের বছর তারা আরো পরিবার নিয়ে, আরো আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আমাদের সাথে এটা অংশগ্রহণ করবে, এই আশাবাদ। চেষ্টা করতেছি যে আরেকটু কিছুক্ষণ গেলে আমরা সবাইকে জানিয়ে দিব, হয়তো বা কালকে পর্যন্ত আমরা নিব, যেহেতু বছর শেষে হলো, বছর শুরু করবো আমরা এইভাবে সবাইকে একসাথে নিয়ে। জি,
পিঠা উৎসবে সেই নোয়াখালী থেকে চলে এসেছি আমার মেয়েকে নিয়ে। আপনারা সবাই দোয়া করেন প্রত্যেক বছর যেন এভাবে উৎসবটা যাতে মাতে। আর অবশ্যই মেয়েকে নিয়ে এই বছর আসলাম, সামনের বছর হয়তো দুইজনকে নিয়ে আসবো, দোয়া করবেন সবাই। আর এই পিঠা উৎসবটা যেন চলে।
পিঠা মেলা আসছেন, কেমন লাগছে আপনার?
অনেক ভালো, আলহামদুলিল্লাহ, অনেক মজা লাগছে সত্যি।
এটা প্রতি বছর হোক এরকম কি চান আপনি?
হ্যাঁ, প্রতি বছর এরকম চাই। হ্যাঁ, অবশ্যই।
এটার আয়োজককে বলতে পারবেন? আয়োজক
আয়োজন আমাদের শান্তিনগর সোসাইটি, আরিফ ভাইয়ের বাসার সামনে অনুষ্ঠানটা হচ্ছে, পিঠা উৎসব। আরিফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আরিফ ভাইয়ের জন্য শুভকামনা করি।
কেমন
অনেক ভালো লাগলো, অনেক মজা করতেছি, অনেক ভালো লাগলো, মজা লাগলো আর অনেক ভালো লাগলো।
অবশ্যই ভালো হবে, সবাই এনজয় করবে এবং সবাই আসবে।
পাচ্ছি এখানে হচ্ছে আপনার ডিম পিঠা, ভেজিটেবল সমুচা, চকলেট কেক, গোটা পিঠা আছে, পায়েস আছে, তারপর চুই পিঠা, নাড়ু, আর হচ্ছে আলুর দম, আর দুধ চিতই সেল হচ্ছে।
মেহেদির কাজ করছি, এখানে ছোট ছোট স্ট্রিং দিয়ে এক আঙ্গুলের মধ্যে মেহেদি দিয়ে দিচ্ছি।
তাই কি কি ডিজাইন আপনি করেন?
এখানে নন ব্রাইডাল, ব্রাইডাল সব ধরনের ডিজাইন করা হয়। আর হচ্ছে সিম্পল ডিজাইন, বাচ্চারা যেহেতু পছন্দ করে, বাচ্চাদের জন্য সিম্পল ডিজাইন।
অনেক, যেটা আমরা আশাই করিনি, যেটা আশাই করিনি। এবং আমার এখানে যত পিঠা আছে সব মানে দেশীয় পিঠা, এটা একেবারে কি বলবো, একেবারে আমাদের ঐতিহ্যবাহী যে অথেন্টিক পিঠা যেটাকে বলে সেটা।
এবং হচ্ছে মিষ্টি আলুর রস পিঠা।
অনেক ভালো লাগছে, অনেক ধরনের পিঠাগুলো দেখছি, অনেক আয়োজন করা হচ্ছে, যাদের এই আয়োজন করা হচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাই।
অনেক ভালো লাগছে, অনেক ক্রেতা আছে, কিন্তু হচ্ছে মোটামুটি আর কি সেল।